তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, তো রান্নার কাজে চলে এসেছি। জানো তো সব মানুষই সকাল হলে খাওয়ার চিন্তা তিন বেলা, সকালে কি খাবে, দুপুরে কি খাবে, রাতে কি খাবে, তো সব কাজ বাজ সেরে তো তবে তো রান্নার কাজে যেতে হবে না। তো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো Kiran দেখো টিউশন থেকে চলে এসেছে, এসে আমার আদর খাচ্ছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা হাই করো।
হাই।
চলো তো দেখো কি কি রান্না বানাচ্ছি। এদিকে দেখো মা সবজি কাটতে বসে পড়েছে, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ছাড়া পাকায় ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব কিছু জোগাড় আছে। এই যে চিংড়ি মাছ এসেছিলো, চিংড়ি মাছ ছোটো চিংড়ি, এটা বড় চিংড়ি কেনা হয়েছে। আর এখানে একটি বগো মাছটা কি বলে সেইগুলো আছে, এগুলো কাটা হবে, কাটা হয়নি। আর এই যে পার্শে মাছ আছে, এগুলো ঝাল হবে, আলু, এই যে টমেটো, আলু টমেটো দিয়ে ঝাল হবে। আর এখানে দেখো মা সবজি কাটতে বসে পড়েছে। এই যে কী কী সবজি কাটছো?
এই তো কাঁচকলা, আলু,
এই যে কাঁচকলা আলু দিয়ে এই যে বড় বড় চিংড়ি মাছগুলো আছে না, একটু ঝাল ঝাল গায়ে গায়ে ঝাল ঝাল করবো, কেন মিঠে মাছ তো নেই, আর পুকুরে তো শীতের সময় মাছের জাল ফেললেও মাছ পড়বে না, তার জন্য এই যে কলা বড় বড় চিংড়ি মাছ আছে যেহেতু, বড় বড় চিংড়ি মাছ দিয়ে কলা দিয়ে একটু গায়ে মাখামাখি করবো।
কাঁচা লাউ।
আর এই যে দেখতে পাচ্ছ লাউ, সাদা লাউ, সাদা লাউ দিয়ে যে ছোটো চিংড়ি মাছগুলো সাদা লাউ দিয়ে ওই রান্না বানাবো।
লাউ।
তো চলো দেখো আর কি কি হয়। এই দুটো তরকারি আয়োজন আছে এখন, তারপরে আর কি হবে বলতে পারছি না। তো চলো দেখতে থাকো তোমরা। তরকারি বসাবো, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো এখানে এই যে পেঁয়াজ কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি আছে, দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন এই বড় চিংড়ি মাছগুলো এগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো এখন কলা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে কষে নেবো, সব কিছু মশলা মশলা দিয়ে কষে নেবো।
ভয় থেকে আমার মারবে।
তো বন্ধুরা দেখো সবজিটা কষা হয়ে গেছে, সব কিছু মশলা বানিয়েছে। তো এখন জলটা দিয়ে দেবো, অল্প করে জল দেবো, বেশি দেবো না। তো দেখো এই জলটা দিয়ে দিয়েছি, তো এই জলটাই থাকবে সেদ্ধ হয়ে, যেটুকু জল থাকার মাখামাখি ওটুকু থেকে যাবে। তো এখন ঝোলটা হোক, তারপরে কি কি রান্না করি দেখো। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি, যে কলা আলু তরকারিটা হয়ে গেছে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে। তো এখন লাউ তরকারিটা বসাবো, আর কলা আলু তরকারিটা দিয়ে এখন সকালবেলা সব খাবে। আর ফার্স্টে মাছের ঝাল করবো, আর এই যে লাউ তরকারিটা করবো ওটা দুপুরবেলা খাওয়া হবে। তো এইটা বসিয়ে দিয়ে সবাইকে খেতে দেবো, বাইরে সবাই বসে পড়বে খেতে।
তুমি এইখানে বসে খেয়ে নাও।
এই দেখো বন্ধুরা লাউটা দিয়ে দিয়েছি, তো এখন নাড়াচাড়া করে নেবো সব কিছু মশলা মশলি দিয়ে। তো বন্ধুরা দেখো লাউটা কষা হয়ে গেছে, তো এখন ঢাকা দিয়ে দেবো লাউটা, এটা হতে থাকবে। তো আমি এখন ভাত বাড়বো, থালা টালা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো এই যে লাউ চচ্চড়িটা হয়ে গেছে, তো এখন মাছগুলো ভেজে নেব।
তো মাছগুলো সব ভেজে নিচ্ছি এখন, নিয়ে মাছের ঝালটা বসাবো। তো বন্ধু দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নেব। দেখো পেঁয়াজ আর এগুলো ভাজা হয়ে গেছে, তো আমি টমেটোগুলো দিয়ে দেবো এখন।
তোমার তো টমেটো দেওয়া হেভি স্টাইল।
এর মধ্যে টমেটো বার করতে অসুবিধা হচ্ছিল, ওই জন্য ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখো টমেটোটা একটু নরম নরম হয়ে গেছে, তো এখন আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো। জল দিয়ে দিচ্ছি, সবজিগুলো কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝালটা হয়ে গেছে, তো এখন লাবিয়ে নেব। তো বন্ধু আমার রান্না বান্নার কাজ তো শেষ হয়ে গেছে। তো চলো একটা জিনিস দেখাবো। একটা জিনিস বলতে আমার নয়ন সে গাছটা এনেছে। তো কি গাছ, তোমরা কেউ যদি তোমাদের বাড়িতে থাকে তোমরা অবশ্যই দেখে বলবে এটা কি গাছ। এই দেখো বন্ধুরা, এটা কি গাছ বলো তো? আমি তো প্রথমে সেই দাদার বাড়িতে গেছিলাম, সেই দাদাটার বাড়িতে গিয়ে এটা একটা মানে টপের মধ্যে ছিল, কিন্তু এই গাছটা মনে হচ্ছিল প্লাস্টিকের ইয়ে, দেখতে পাচ্ছ, কিন্তু না, এটা একটা গাছ, সত্যি সত্যি একটা গাছ, ঠিক আছে। তো এটা কি গাছ তোমাদের বাড়ি যদি কারোর বাড়ি থেকে থাকে তোমাদেরকে বলো অবশ্যই। তো আমার ছেলে একটা নিয়ে এসে সেই দাদার বাড়ি থেকে, ও একটু গাছ ভালোবাসে, তো সব রকম ফুল গাছটাই লাগায়, সব রকম গাছ। তো একটা লঙ্কা গাছ হয়েছে, ধানি লঙ্কার গাছ, এখানে দানা দিয়ে দিয়েছে, গাছ বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা গাছটা কিন্তু খুব সুন্দর দেখতে। এটা তো আমাদের সবে এনেছে লাগিয়েছে, কিন্তু তাদের হয়ে আছে তো পুরোই চারিদিক যেন অ্যালোভেরা গাছ যেরকম বেরোয় না চারিদিক থেকে, এটাও সেরকম সেম পুরো চারিদিক থেকে বের হয়। তো বন্ধুরা আজকের এই আমার এই রান্নার ভিডিও, এই সংসারের <laughs> ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।